আমি এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে কুরবানির গরুর হাটে মহিষের বাজারে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মহিষের বাজার জমাইছে, যেখানে ছাগলের বাজার ছিল সেখানে মহিষের বাজার। আজকে প্রথম হাট, আমাদের কুরবানি ঈদের দ্বিতীয় হাট, আর একটি হাট হবে রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। এখানে মহিষ কত টাকা দাম দর হচ্ছে তা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য এসেছি। অনেক মহিষ দেখতে পাচ্ছেন এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা মহিষ নিয়ে আসছেন আপনি?
পাঁচটা বসছি।
পাঁচটা। দাম দর হয়েছে এই ছোটগুলি কিরকম দাম দর হয়েছে?
দাম একশো ষাট, ষাট সত্তর, আমি আশি।
এক লক্ষ ষাট। আপনি কিরকম দাম চাচ্ছেন? এক লক্ষ আশি। এক লক্ষ আশি হাজার দাম চাচ্ছে উনি, এক লক্ষ ষাট দাম হয়েছে। বেচা কিনা হইব মনে হয়
কাস্টমার আছে দাদা, হইতে পারে।
হতে পারে, কারণ প্রথম হাট, আরো দশ দিন বাকি আছে। বেচা কিনা হবে বলতেছে ব্যাপারী উনি। বড় মহিষ, অনেক মহিষ আসছে। আসসালামু আলাইকুম, আপনি কি ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। কয়টা আনছেন? চারটা। কোন চারটা আপনার? এই দুইটা আর এই দুইটা। কিরকম দাম চাচ্ছেন?
দাম হচ্ছে দুইশো সত্তর আশি।
দুই লক্ষ সত্তর আশি। দাম দর হয়েছে?
না, এখনো হয় নাই, দুশো দশ বিশ ফুল।
ছোট মহিষ। এখন যাব ছাগলের বাজারে। একটা বড় মহিষ। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আপনার মহিষ?
ওয়ালাইকুম আসসালাম। আটশো এগারোটা।
এগারোটা আনছেন। বিক্রি হয়েছে একটা?
না না না, বিক্রি হয়েছে।
একটা হয় নাই। আপনি তো যেটা ধরে রাখছেন বড়, এটা কত দাম দিতেছেন?
দাম চাই সাড়ে চার লাখ।
চার লাখ। এটা কি এরকম দাম টাম কেউ বলছে?
তাও বলতেছে
কিরকম বলছে?
দুইশো আশি তিনশো এরকম বলতেছে।
দুইশো আশি তিনশো, দুই লক্ষ আশি তিন লক্ষ এরকম দাম বলছে ক্রেতা।
অনেক মহিষ উঠছে আজকে আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে গরুর হাটে। মহিষের বাজার দেওয়া হয়েছে, ছাগলের বাজার দোকানের সামনেই। আমি এখানে যাচ্ছি। সালামু আলাইকুম, মহিষ কিনতে আইছেন নাকি? দাম দর করছেন কোনটা?
আমরা দেখতেছি।
আরো মহিষ আসতেছে বাজারে। এই যে ছাগলের বাজার, এখানে দেওয়া হয়েছে ছাগলের বাজার, আর ছাগলের বাজার পাশেই মহিষের বাজার।
পরবর্তী ভিডিও পাবেন ছাগলের বাজারের।